জানি না রে আল্লাহ, কার জন্য জানি বাজারে কাপড়ের কাপড় আসছে। আমার আব্বা জান কই তোরে আল্লাহ, কি বাজার জোড়াইলা, কি বাজার জোড়াইলা রে। এই বাজারে একজনে যায় বিয়ের শাড়ি কিনতে, আরেকজনে যায় কাপড়ের কাপড় আনতে। আনন্দে নিয়ে যায় বিয়ের শাড়ি কিনতে, আরেকজনে চোখের পানি মুছতে মুছতে যায় কাপড়ের কাপড় আনতে রে। জানি না রে কার বেলা শেষ হয়ে গেছে, জানি না রে কার হায়াত শেষ হয়ে গেছে। হায়াত যদি শেষ হয়ে যায়, মানুষেরা মারা যাওয়ার পরে গোসল দিবে রে, বড়ই পাচার গরম পানি কইরা গোসল দিবে রে, নাকি কানে তুলা দিয়া। আল্লাহ কত গোসল করছি আমরা পুকুরে ডুবাইয়া, আজকে আমায় গোসল দে রে, নাকে কানে তুলা দিয়া। আজ আমায় গোসল দে রে, নাকে কানে তুলা দিয়া। এবারে আমারে গোসল দিয়া সাদা মার্কিন কাপড় পরাইয়া, সাদা মার্কিন কাপড় পরাইয়া মসজিদের আঙ্গিনায় নিয়া চার তকবীরের জানাজা দিব রে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার, কিনা আযাবান নার। রব্বুল আলামিন, বানিয়াপাড়ার দরবারের মাহফিল তো শেষ হয়ে গেল রে। মোনাজাতের পরে সবাই তো যার যার বাড়ি চলে যাবে রে। আল্লাহ সারা রাত এখানে বসা রইল। ইয়া আল্লাহ, জানি না গুনাহগুলি মাফ করছনি, জানি না রে আল্লাহ আমাদের পাপগুলি মোচন হইছেনি, আমাদের অন্যায়গুলি মার্জনা হইছেনি, জানি না রে আল্লাহ কপালে জান্নাত লেখছনি। আমার আব্বা জান প্রায় মোনাজাতি কইতো রে, আল্লাহ আমার জান্নাত দিয়ে দাও, আল্লাহ ওরা রে জান্নাত দিয়ে দাও। সারা রাত ওলির দরবারে বসে রইলাম রে, জানি না কপালে কি জুটছে রে। আল্লাহ জানি না কপালে কি জুটছে রে। গোনার বোঝা মাঝে লইয়া দুঃখের সাগরে বৈশা আমরা হাত বাড়াইছি, তোমার কাছে হাত না বাড়াইলে আমরা কার কাছে বাড়াইব রে?
তোমার কাছে আদনা বিষয় কার কাছে ভিক্ষার ঝুলি লইয়া যাব রে? তুমি না দিলে আমরা রে কে দিব রে? দুনিয়ার মানুষ তো একবার দিলে দ্বিতীয়বার আর দেয় না, দ্বিতীয়বার গেলে চেহারাটা কালা হয়ে যায়, তৃতীয়বার গেলে ধমক দিয়া দে। মানুষ নিষ্ঠুর রে, তুমি আল্লাহ তো নিষ্ঠুর না। আল্লাহ তুমি যদি মাফ না করো কার দরবারে যাব রে? তোমারে ছাড়া কে আছে রে আমাদের গোনা মাফ করবে? আল্লাহ গোনারি মাফ কইরা দাও না, গোনা মাফ কইরা আমরা রে ওলি বানায়া দাও, গোনা মাফ কইরা আমরা রে ওলি বানায়া দাও। আমার আব্বা আর কইছ আল্লাহ, এই মানুষগুলি যদি খালি হাতে ফিরা যায় আমি কাসেম কি জবাব দিব রে? এই মানুষগুলি যদি সারা রাত চাইকা খালি হাতে ফিরা যায় আমার কি উপায় হইব রে? আল্লাহ একজন খালি হাতে ফেরত দিও না, একজন খালি হাতে ফেরত দিও না। সোনার মদিনা না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ জীবনের গুনাহ মাফ না কইরা আমরা রে কবরে নিও না। হাসরের দিনে গুনাহগার বইল না। আল্লাহর একটা ডাক দেন না দেখি। আল্লাহ আমার আল্লাহরে মায়া কইরা একটু ডাক দাও না রে। আল্লাহরে মায়া কইরা ডাক দিলে আমার আল্লাহ খালি দেয় না। শিশু বাচ্চা মারে মা কইয়া ডাক দিলে মার আর কাছে মন বয় না রে। মা চিৎকার করে সন্তান রে কোল লয়া সান্ত্বনা দেয়। মায়ের থেকে আল্লাহর মায়া কত বেশি জানুনি রে। আল্লাহরে মায়া করে একটু ডাক দাও না আল্লাহ, একটু আল্লাহরে আপন বানাও না, কও না আমার আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার প্রাণের আল্লাহ। এ আল্লাহ তুমি কবুল করছনি, তুমি আমরারে মঞ্জুর করছনি। জানি না রে আল্লাহ, কে জানি কোন আশা লয়া হাত বাড়াইছে, কার জানে মনে কি ব্যথা আছে রে, মনের আশা লয়া হাত বিছাইছ, তুমি আজকাল নৈরাশ হইবা না, মনের ব্যথা লয়া হাত বাড়াইছ, আল্লাহ ব্যথা রাখবে না। আল্লাহ সবার কপাল খুলে দাও না, সবার কপালে জান্নাত লেখা দাও। জানি না রে আজকের এই মোনাজাত কার জন্য জানি রে, জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। এ অলির দরবারে যদি আসার ভাগ্যে না জুটে, আজকের মাহফিলের উসিলায় নিষ্পাপ বানায় দাও। আজকের মাহফিলের উসিলায় আমরা রে বেগুনা বানায়া দাও। শিশু বাচ্চাটা যেইভাবে নিষ্পাপ থাকে রে, এইভাবে নিষ্পাপ বানায়া দাও। আল্লাহ নিষ্পাপ বানায়া দাও। অনেকে দোয়া চাইছে, যার যার মাকসুদগুলি তুমি পূরণ করে দাও। অনেকে অসুস্থ আছে রে, আল্লাহ তুমি সুস্থ করে দাও, আমাদেরকে সুস্থ রাখো। আমাদের ছেলে সন্তান ভাই ব্রাদার আল্লাহ যারা আছে ঘরে বাইরে যে যেখানে আছে সবাইকে তুমি সুস্থতা নসিব করে দাও।
যারা ব্যবসা করে ব্যবসায় তুমি লাভবান করে দাও, যারা চাকরি করে চাকরিতে সম্মান দিয়ে দাও, যারা কৃষি কাজ করে রে তাদের কৃষি কাজের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। এবছরের আলু কৃষিতে আল্লাহ অনেকের ক্ষতি হয়ে গেছে, অনেকে দোয়া চাইছে, একদম নিঃস্ব হয়ে গেছে রে আল্লাহ, তুমি তাদের এই ক্ষতিপূরণটা দিয়ে দাও, তাদের এই ক্ষতিকে তুমি পূরণ করে দাও। তোমার হাতে সাপোর্ট করলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। পর্দার আড়ালের মা বোনেরা রে, আর কত ঘুমাইবা, একটু কি পারো না হাতটা উঠে দিতে? আমার মনটা কয় আজকে দোয়া কবুল হয়ে যাবে রে। ওই মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রইছে। আমার আব্বা জান কইছ, এই দরবারে হাত উঠলে ওলিদের হাত উঠা যায় রে। আল্লাহ ওলিদের হাতের উসিলায় আমাদের হাতগুলি কবুল করো, আমাদেরকে কবুল করে নাও না আল্লাহ, আমাদেরকে মঞ্জুর করে নাও না, একটু কুদরতি কোলে টান দিয়ে লয়া লও না, একটু তোমার কোলে টান দিয়া লও না, আল্লাহ মঞ্জুর করে লাও। ই আল্লাহ সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া মদিনায় পৌঁছায়া দাও রব্বুল আলামিন। ও আমার আল্লাহ, অনেক প্রবাসীরা দোয়া চাইছে, প্রবাসীদেরকে সুখে শান্তিতে রাখো, তাদের কামাই রোজগারিতে বরকত দিয়ে দাও। অনেক প্রবাসী আছে রে, ওই প্রবাসে বড় বিপদে আছে, আল্লাহ প্রবাসীদেরকে বিপদ মুক্ত করে দাও। ছেলে ছাইরা, মেয়ে ছাইরা, ভাই বন্ধু বিবি ছাইরা প্রবাসী পইরা রইছে শুধুমাত্র কামাই রোজগারের জন্য রে। আল্লাহ ওই প্রবাসী সুখময় করে দাও। যারা চাকরি পায় না, কাজ পায় না, কাজের ব্যবস্থা করে দাও। যারা কাজ করে বেতন পায় না, আল্লাহ বেতনের ব্যবস্থা করে দাও। যারা অবৈধ আছে আল্লাহ বৈধ করে দাও। যাদের কাগজপত্র নাই আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এমন তো হয় রে, ওই এয়ারপোর্টে যেই চেন দিয়া লাগি যাসে রে, ওই চেন দিয়া প্রবাসীদের লাশ চলে আসে। দেখলে অবাক লাগে রে, চোখের পানি চলে আসে। ইয়া আল্লাহ, তাদের টাকায় আমাদের দেশ চলে। ইয়া আল্লাহ, তাদেরকে শান্তি দাও, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, বিমারি থেকে হেফাজত করো, আমরাজ থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে শিফায়ে কামেলা আজলা নসিব করে দাও। এ একটি বৎসরে আমাদের অনেক বন্ধু মুরিদান কবরে চলে গেছে রে। আমার মন নাই কয় রে, আজকের মাহফিলে তারা হাজির হইয়া গেছে, আমরার সঙ্গে হাত বাড়াইছে। ইয়া আল্লাহ, তাদেরকে নিষ্পাপ বানায়া দাও। এই গ্রামের অনেকেই কবরে চলে গেছে, ইয়া আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দাও। ইয়া আল্লাহ, সবাইকে তুমি জান্নাত নসিব করে দাও। মনের কথাটি একটু বিনায়া বিনায়া একটা মিনিট কও না, যার যে দুঃখ আছে বলো না, আল্লাহর কাছে বলে দাও না, কি লয়া আইছো কি লয়া যাইতেছো, একটু হিসাব নিকাশ লাগাও না। মানুষগুলি তোমার কাছে মনের কথা কয় রে আমার আল্লাহ, যার যার মাকসুদ তুমি পূরণ করে দাও। ইয়া আল্লাহ, আশাগুলি তুমি মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, খাস করে ডাক্তার আশরাফ সাহেব ইন্ডিয়াতে আছে, অসুস্থ, অপারেশন হবে, ফোন দিয়েছে। ইয়া আল্লাহ, তার কিডনিটা পরিবর্তন করা লাগবে। ইয়া আল্লাহ, তার চিকিৎসাটার মধ্যে কামিয়াবি নসিব করে দাও। ইয়া আল্লাহ, হাবিবের একটা ছেলে হাসপাতালে ভর্তি, ইয়া আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। আমি কি করব রে, দোয়া ছাড়া কি করব রে? আমি দোয়া করি সমস্ত অসুস্থ মানুষগুলি আল্লাহ তুমি সুস্থ করে দাও। উম্মিদে আপনে বান্দ কি মাহরুমি সে না পাল্টা দে, উম্মিদে আপনে বান্দ কি মাহরুমি সে না পাল্টা দে, দে মেরে মাওলা দে, দে মেরে মাওলা দে, দে মেরে মাওলা দে। মনটায় তো চায় না রে হাতরা মুছে ফেলি চেহারায়, মনটায় তো চায় না রে মোনাজাতটা শেষ করে ফেলি। মনটায় চায় এই বক্তব্যের দানগুলির বুকে জড়াইয়া বসে থাকি। কি মায়ার বাঁধন জড়াইয়া দিল রে, বিদায় দিতে কেন মনে চায় না। জানি না রে আল্লাহ কার জন্য জানি বাজারে কাপড়ের কাপড় আসছে। আমার আব্বা জান কই তোরে আল্লাহ কি বাজার জোড়াইলা, কি বাজার জোড়াইলা রে। এই বাজারে একজনে যায় বিয়ের শাড়ি কিনতে, আরেকজনে যায় কাপড়ের কাপড় আনতে। আনন্দে নিয়ে যায় বিয়ের শাড়ি কিনতে, আরেকজনে চোখের পানি মুছতে মুছতে যায় কাফনের কাপড় আনতে রে। জানি না রে কার বেলা শেষ হয়ে গেছে, জানি না রে কার হায়াত শেষ হয়ে গেছে। হায়াত যদি শেষ হয়ে যায়, মানুষেরা মারা যাওয়ার পরে গোসল দিবে রে, বড়ই পাচার গরম পানি কইরা গোসল দিবে রে, নাকি কানে তুলা দিয়া। আল্লাহ কত গোসল করছি আমরা পুকুরে ডুবাইয়া, আজকে আমায় গোসল দে রে, নাকে কানে তুলা দিয়া। আজ আমায় গোসল দে রে, নাকে কানে তুলা দিয়া। এবারে আমারে গোসল দিয়া সাদা মার্কিন কাপড় পরাইয়া, সাদা মার্কিন কাপড় পরাইয়া মসজিদের আঙ্গিনায় নিয়া চার তকবীরের জানাজা দিব রে। তারপরে অন্ধকার কবরে দিবে শোয়াইয়া, যেই কবরের সাথী নাই রে, বাতি নাই রে, আলো নাই রে, ওই কবরটার মধ্যে কিচ্ছু নাই। সাদা তিন টুকরা কাপড় লইয়া আমি কেমনে থাকবো কবরে? আল্লাহ সবাই তো আমাকে ছেড়ে চলে যাবে রে, তুমি আল্লাহ ছাইরো না, তুমি আল্লাহ আমারে ছাইরো না। সবাই ছেড়ে চলে যাবে রে, তুমি আল্লাহ থাকবানি, তোমার নবীরে রাখবানি, তুমি আল্লাহ চাইকো, তোমার নবীরে রাইখো, তোমার নবীরে কবরে রাইখো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.